যারা স্বাধীনতা যুদ্ধে হয়েছে শহীদ, ওরা নহে কোনো নির্দিষ্ট দলের, ওরা আমাদের, ওরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের। ওরা আমাদের, ওরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের। ওরা আমাদের ভাই বোন, ওরা এ মাটির সন্তান, ওরা দেশকে ভালোবেসে অকাতরে দিয়ে গেছে প্রাণ। ওরা আমাদের ভাই বোন, ওরা এ মাটির সন্তান, ওরা দেশকে ভালোবেসে অকাতরে দিয়ে গেছে প্রাণ। ওরাই করেছে বিপ্লবের সূচনা, ওরাই সৃষ্টি করেছে প্রেরণা। ওরাই সৃষ্টি করেছে বিপ্লবের সূচনা, ওরাই সৃষ্টি করেছে প্রেরণা। ওরাই দেখিয়েছে পথ মঞ্জিলের, ওরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের। ওরা আমাদের, ওরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের। ওরা আমাদের সম্পদ, ওরা বিপ্লবী, তিমির রজনী কাটিয়ে আকাশে ওরাই উঠিয়েছে স্বাধীনতার রবি। ওরা আমাদের সম্পদ, ওরা বিপ্লবী, তিমির রজনী কাটিয়ে আকাশে ওরাই উঠিয়েছে স্বাধীনতার রবি। ওরা রবে চাঁদ সূর্য হয়ে আকাশে, মাঠে সবুজ ধানে ধানে। ওরা রবে সত্য ন্যায়ের কণ্ঠ হয়ে মুখে মুখে প্রতিবাদী গানে গানে। ওরা রবে চন্দ্র সূর্য হয়ে আকাশে, মাঠে সবুজ ধানে ধানে। ওরা রবে সত্য ন্যায়ের কণ্ঠ হয়ে মুখে মুখে প্রতিবাদী গানে গানে।
ওদের কখনো যাবে না ভোলা, ওদের রক্তে ভেসেছে মুক্তির ভেলা। ওদের কখনো যাবে না ভোলা, ওদের রক্তে ভেসেছে মুক্তির ভেলা। ওরা যে প্রতীক সবুজের বুকে লালের। ওরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের, ওরা আমাদের। ওরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের। যারা স্বাধীনতা যুদ্ধে হয়েছে শহীদ, ওরা নহে কোনো নির্দিষ্ট দলের, ওরা আমাদের। ওরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের, ওরা আমাদের। ওরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের, ওরা আমাদের। ওরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের।